রাধে রাধে। তো আজ একটা কৃষ্ণকথা শ্রবণ করার কি মাহাত্ম্য সেটাই তোমাদেরকে বলবো। একটা কাহিনী। একটা গ্রামে এক একটা মানুষ ছিল যে ওনার মৃত্যু হয়েছে, তা ওনাকে সবাই শ্মশানে নিয়ে এসেছিল। তা শ্মশানে আনার পর মানে প্রচণ্ড পরিমাণে ঝড় বৃষ্টি হচ্ছিল, এত ঝড় বৃষ্টি যে মানুষ দাঁড়াতে পারছিল না। তাই যে যেখানে পারলো সটকে গিয়ে একটা ছাউনির তলায় দাঁড়িয়ে পড়লো। তো যখন ঝড় বৃষ্টিটা প্রায় থেমে গেল, তখন একটা শৃগাল সেই মৃতদেহটার কাছে এলো। তা দুটো শৃগাল মৃতদেহর কাছে এলো। তো মানুষগুলো দেখছিল। তা শৃগাল দুটো কথা বলতে পারে। তা একটা শৃগাল দাঁড়িয়ে রইল, আর একটা শৃগাল সেই লোকটার মাথা থেকে পা পর্যন্ত শুঁকতে থাকলো। শুঁকতে শুঁকতে তখন অপর শৃগালটা জিজ্ঞাসা করলো, হ্যাঁ রে, তুই ওকে শুঁকছিস কেন? তাহলে কখন আমরা ওকে ছিঁড়ে খাবো? তখন যে শুঁকছিল সেই শিয়ালটা মানে শৃগালটা বলল যে একে তো খাওয়া যাবে না। কেন? এ আমাদের ভোজনের উপযুক্ত নয়। কারণটা কি, কেন? তখন বলছে, আমি ওর বদনটা আগে শুঁকলাম, দেখলাম যে ওর বদনে কৃষ্ণ নাম আছে কি না, কিন্তু না, ও তো কোনোদিনও বদনে কৃষ্ণ নাম করেনি। তারপরে আমি ওর কানটা শুঁকলাম যে ও কোনোদিনও কি কানে হরিনাম শুনেছে, হরে কৃষ্ণ মহামন্ত্র শুনেছে? না, ও কোনোদিনই কানে মহামন্ত্র শোনেনি। তারপর আমি ওর হাতটা শুঁকলাম যে ও কি কখনো করতালি দিয়েছে ভগবানের নাম করার সময়? না, পেলাম না। তারপর আমি ওনার পা শুঁকলাম, তখনও দেখলাম না, উনি কখনোই কোনো হরিনাম তলায় যায়নি, কোনো মন্দিরে যায়নি। তাই যে মানুষ ভগবানের সেবা করে না, ভগবানের সেবায় লাগে না, ভগবানের জায়গায় যায় না, সেই মানুষকে আমরা ভোজন করব না, চ চলে যাই। তাহলে সেই শৃগাল দুটি চলে গেল। তখন মানুষের মনে খুবই কৌতূহল হলো যে এর মানে কি, শৃগালরা হরিনাম শোনেনি বলে ওনারা ওই মানুষটাকে খেলো না, চলে গেল, তাহলে কত মহাপাপী। আর এই মহাপাপীকে এই শ্মশানঘাটে আনার জন্যেই এই ঝড় বৃষ্টি। তবু অগত্যা তারা কি করবে? তখন তারা সেই মৃতদেহটাকে সৎকার্য করে বাড়ি ফিরে গেল। বাড়ি ফিরে গিয়ে মুখে মুখে প্রচার করলো, মহামন্ত্র যদি জপ না করতে পারো তবে তোমার কোনোই দেহের উদ্ধার হবে না। তাই সবার উচিত হরিনাম করা, হরিবাসরে যাওয়া, ভগবানের নামে করতালি দেয়া আর ভগবানের জায়গায় যাওয়া।
তো আমার কথাগুলো যদি সবার ভালো লেগে থাকে তো একটু বলো, আর কিছু বলার নেই। রাধে রাধে, সবাই খুব ভালো থেকো।